Bangladesh কে দেয়া ভারতের শর্তের পরই হাসিনার কৌশলে পরিবর্তন। এবং সর্বশেষ জানাবো, Bangladesh এর মাটি কখনোই ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হবে না বলছে the print. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh কে দেয়া ভারতের শর্তের পরই হাসিনার কৌশলে পরিবর্তন। শেখ হাসিনা সরকারের পতনের পরেই ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক বিরাজ করছে Bangladesh এর। সেই সঙ্গে ভারতের আশ্রয়ে আত্মগোপনের থেকে Bangladesh নিয়ে নানা সময় ষড়যন্ত্রমূলক অডিও বার্তা ও বিবৃতিও দিয়ে আসছেন হাসিনা। এর সঙ্গে যোগ হয়েছে ভারতের গণমাধ্যমও। তারাও Bangladesh নিয়ে নানা অপপ্রচার ও মিথ্যার সংবাদ পরিবেশন করে যাচ্ছে। এমনকি ভারত থেকে Bangladesh এর নিত্য প্রয়োজনীয় পণ্য রপ্তানি এবং ভিসা কার্যক্রম এক প্রকারে বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে একের পর এক হুমকিও দিয়ে যাচ্ছেন দেশটির ক্ষমতাসীন দল মোদির বিজেপি পার্টির নেতারা। ভারত ও Bangladesh এর এই টানাপোড়েন সম্পর্কের উন্নতির ঢাকায় জন্য দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। কিন্তু ভারতের পক্ষ থেকে সম্পর্ক এগিয়ে নিতে বৈঠকে কিছু শর্ত আরোপ করে দেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তাদের দেওয়া সব শর্ত পূরণ হলে তবেই আগের মতো ভারত ও Bangladesh এর সম্পর্ক থাকবে বলেন মনে করেন তারা। এদিকে Bangladesh কে ভারতের শর্ত জুড়ে দেওয়ার পর রাজনীতি যেন ভিন্ন দিকে মোড় নেয়। ভারতের শর্ত দেওয়ার পর প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত ও আওয়ামী লীগ সভাপতি তাহলে কি কৌশলে পরিবর্তন এনেছেন? শেখ হাসিনা আত্মগোপনে থেকে Bangladesh নিয়ে ষড়যন্ত্রমূলক অডিও বার্তা ও বিবৃতি দেওয়ায় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তার বক্তব্য বিবৃতি প্রচারে ইতোমধ্যে নিষেধাজ্ঞা দিয়েছেন। এই খবরের মধ্যে গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসিনার আরেকটি বিবৃতি ছড়িয়ে পড়ে। কিন্তু শেখ হাসিনার দীর্ঘ বিবৃতিতে নানা বিষয়ে কথা বললেও কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস বা কোনো বিএনপি নেতার নামের উল্লেখ নেই। তাহলে কি কৌশলে পরিবর্তন করে নতুনভাবে এগোনোর চিন্তা শেখ হাসিনার? অপরদিকে ভারতের গণমাধ্যম জানিয়ে আসছে, শেখ হাসিনার দেওয়া বিবৃতি সমর্থন করে না দেশটি। তারা জানায়, সম্পর্কে ব্যক্তি বিশেষ বা নির্দিষ্ট সরকারের সীমাবদ্ধ থাকতে চায় না ভারত। দেশটি চায় Bangladesh এর মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়তে। ভারতের এই মন্তব্যের পর কারোর নাম উল্লেখ না করেই বিবৃতিতে কড়া বার্তা দেন হাসিনা। গত পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর ভারতে উড়ে আসেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। যদিও বর্তমানে তিনি কোথায় রয়েছেন তা স্পষ্ট নয়। ইতিমধ্যে তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে কয়েক শত হত্যা মামলা দায়ের করা হয়েছে। এমনকি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে তারই নিজের হাতে গড়া ট্রাইব্যুনাল।
Bangladesh এর মাটি কখনোই ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হবে না, বলছে the print. Bangladesh এর মাটি কখনোই ভারত বিরোধী কার্যকলাপের জন্য ব্যবহার করা হবে না। পাকিস্তানি বা চীনা প্রভাব সম্পর্কে যে কোনো উদ্বেগ উড়িয়ে দিয়ে আশ্বস্ত করেছেন ভারতে নিযুক্ত Bangladesh এর high commissioner Riaz Hamidullah. The প্রিন্টের সাথে একান্ত সাক্ষাৎকারে হামিদুল্লাহ ভারত Bangladesh সম্পর্ককে পারস্পরিক বিশ্বাস, অভিন্ন অর্থনৈতিক স্বার্থ এবং গভীর সাংস্কৃতিক সংযোগের ওপর প্রতিষ্ঠিত কয়েক দশকের পুরনো বন্ধন হিসেবে বর্ণনা করেছেন। হামিদুল্লাহ দ্য প্রিন্টকে বলেন, পাকিস্তান বা চীনের বিষয়ে ভারতের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। Bangladesh এর মাটি কখনো কেউ ভারতীয় স্বার্থের বিরুদ্ধে ব্যবহার করবে না। Bangladesh এর ইসলামপন্থী গোষ্ঠীগুলোর সক্রিয়তা এবং চীন ও পাকিস্তানের সাথে ঢাকার ক্রমবর্ধমান কূটনৈতিক সম্পর্ক নিয়ে উদ্বেগের মধ্যে রিয়াজ হামিদুল্লাহর এই মন্তব্য সামনে এলো। দ্বিপাক্ষিক সম্পর্কের ধারাবাহিকতা, সাংস্কৃতিক সম্পৃক্ততা এবং দীর্ঘমেয়াদী কৌশলগত অভিসৃতির ওপর তিনি জোর দিয়েছেন। বলেছেন, ভারত ও Bangladesh এর কাছে প্রশিক্ষণ এবং দক্ষতা বৃদ্ধিতে সহযোগিতা করার সুযোগ রয়েছে। তা কেবল সম্পর্ক জোরদার করার জন্য নয়, বরং উভয় সমাজের জন্য স্থায়ী মূল্যবোধ গড়ার। Bangladesh এর হাই কমিশনার মনে করেন, নিরাপত্তার উদ্বেগ রয়েছে ঠিকই, কিন্তু আসল চ্যালেঞ্জ হলো আমরা কি আমাদের অর্থনৈতিক স্বার্থকে আদৌ এমনভাবে দেখব যা সম্পর্ককে নিরাপত্তাহীন করে তোলে। ভারত Bangladesh সম্পর্ক। ভারতের চিকিৎসা ভিসা এবং অন্যান্য আন্তঃসীমান্ত বিনিময় স্থগিত করার পর জনসংযোগ কমে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন হামিদুল্লাহ। বলেছেন, মানুষ দুঃখ পেয়েছে। ভারতের সাথে সাংস্কৃতিক সখ্যতা বাস্তব, কিন্তু আপনি এটিকে অবহেলা করতে পারেন না। তিনি ডিপিএস ঢাকার উদাহরণ তুলে ধরেন, যা বিশ বছরেরও বেশি সময় ধরে Bangladesh এ নির্বিঘ্নে পরিচালিত একটি ভারতীয় স্কুল। হামিদুল্লাহ বলেন, সেখানকার শিক্ষার্থীরা ভারতীয় স্কুলে কিনা নাকি শিক্ষকরা হিন্দু তা নিয়ে মাথা ঘামায় না। এরকম আরও দশজন আনুন, মানুষ তাদের স্বাগত জানাবে, আমরা সেটাই করব। শেখ হাসিনার সরকারের পতনের পর Bangladesh এর হিন্দু সংখ্যালঘুরা, যাদেরকে ধর্মনিরপেক্ষ আওয়ামী লীগের সাথে যুক্ত বলে মনে করা হয়, ক্রমবর্ধমান হুমকির মুখে পড়ে। ভারত হাসিনার শাসনকে সমর্থন করেছিল, এই ধারণা Bangladesh এ ভারত বিরোধী মনোভাবকে উস্কে দিয়েছে, যা হিন্দুদের একটি দুর্বল অবস্থানে ফেলেছে। বিএনপি এবং জামাতে ইসলামের মতো বিরোধী দলগুলোর ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর সহিংসতা বৃদ্ধি পেয়েছে। দু হাজার চব্বিশ সালে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ চার থেকে বিশ আগস্টের মধ্যে দু হাজারটিরও বেশি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা রিপোর্ট করেছে, যার মধ্যে নয় জন হিন্দুর মৃত্যু এবং মন্দিরে কয়েক ডজন আক্রমণের খবর রয়েছে। তবে স্বাধীন গণমাধ্যমের তদন্তে পরবর্তীতে দেখা গেছে যে হত্যাকাণ্ডগুলো ধর্মীয় বিদ্বেষের কারণে নয়, বরং রাজনৈতিক বা ব্যক্তিগতভাবে উদ্দেশ্য প্রণোদিত ছিল। দ্বিপাক্ষিক সম্পর্ককে চাপিয়ে দেওয়ার পরিবর্তে হামিদুল্লাহ একটি ধীর, আরও জৈবিক পদ্ধতির পরামর্শ দিয়েছেন।
তার মতে, সীমান্ত রাতারাতি ঠান্ডা হবে না। জোয়ারের পরে পলির মতো জিনিসগুলোকে স্থির হতে দিন। এটি কোনো বাধা নয়, বরং একটি উর্বর স্তর। ঠিক এভাবেই সম্পর্কগুলো জৈবিকভাবে বৃদ্ধি পায়। Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা বিচ্ছিন্ন ঘটনা সম্পর্কে বলতে গিয়ে হাই কমিশনার বলেন, হ্যাঁ, কিছু ঘটনা ঘটেছে, কিন্তু সারা দেশে ত্রিশ হাজারেরও বেশি পূজা মণ্ডপ রয়েছে। সম্প্রদায়গুলোর সম্প্রীতির সাথে বাস করে। ভাঙচুরের কয়েকটি ঘটনা আমাদের গোটা সমাজের সংজ্ঞা হতে পারে না। তিনি মনে করিয়ে দেন, Bangladesh সর্বদা ধর্মীয় পরিচয়ের চেয়ে সাংস্কৃতিক পরিচয়কে গুরুত্ব দিয়ে এসেছে। যদিও ইসলামিক উত্থান দেখা যাচ্ছে, তবে তাদের প্রভাব সীমিত। রিয়াজ হামিদুল্লাহর মতে, গণতান্ত্রিক সংস্কারকে অগ্রাধিকার দেওয়া উচিত। দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করে একটি সামরিক বিমানে করে ভারতে পালিয়ে যান। তার ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের মধ্যে হাসিনার পনেরো বছরের প্রধানমন্ত্রীত্বের মেয়াদ শেষ হয়। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল দেশকে স্থিতিশীল করতে, সংস্কার বাস্তবায়ন করতে এবং দু হাজার চব্বিশ সালে অবাধ নির্বাচনের পথ প্রশস্ত করতে। হামিদুল্লাহ আশাবাদী যে Bangladesh এ গণতন্ত্র ফিরে আসবে, কিন্তু এর জন্য ঐক্যমত্য এবং সংস্কার প্রয়োজন। ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচনের জন্য একটি বাস্তবসম্মত সময়সূচি সংস্কার প্রয়োজন, তবে নির্বাচন হতে পারে। অন্যথায় শিক্ষার্থীরা জিজ্ঞাসা করবে, আমরা কেন সেদিন আমাদের জীবনকে ঝুঁকির মুখে ফেলেছিলাম। হাসিনা পরবর্তী Bangladesh. হামিদুল্লাহর বক্তব্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল Bangladesh এর যুব সমাজ। তিনি উল্লেখ করেন যে যুব সমাজের গড় বয়স পঁচিশ বছর। প্রতি বছর বিশ লক্ষেরও বেশি যুবা শ্রম বাজারে প্রবেশ করে। ফলে দেশের তরুণ প্রজন্ম এখন আনুগত্যের চেয়ে আকাঙ্ক্ষার ওপর বেশি মনোযোগী। তারা কোনো রাজনৈতিক দলের প্রতি অনুগত নয়, তারা তাদের ভবিষ্যতের জন্য কে কাজ করবে তা নিয়ে চিন্তিত। এই তরুণদের অনেকেই শিক্ষার, স্বাস্থ্য সেবা এবং কাজের সুযোগের জন্য ভারতের দিকে তাকায়। হামিদুল্লাহর মতে, ভারত যদি আক্ষরিক অর্থে জড়িত হতে ইচ্ছুক হয়, তবে এটি সহযোগিতামূলক মানব উন্নয়নের জন্য একটি শক্তিশালী সম্ভাবনা তৈরি করবে। তবে তিনি শেখ হাসিনার প্রতি ভারতের কথিত সমর্থনের কারণে হাসিনার নেতৃত্বে রাজনৈতিক দমন পীড়নের বাংলাদেশিদের বিচ্ছিন্ন মনোভাব এবং বিরক্তি সম্পর্কে সতর্ক করে দিয়েছেন। বলেছেন, আপনি একটি সম্পূর্ণ প্রজন্মকে উপেক্ষা করতে পারবেন না। যখন তরুণরা দেখে ভারত হাসিনাকে রক্ষা করছে, তখন এটি তাদের কাছে বিশ্বাসঘাতকতার মতো মনে হয়। তখনই অসন্তোষ ক্রোধে পরিণত হয়। ভারতের নিজস্ব মণ্ডল কমিশন যুগের ছাত্র বিক্ষোভের সাথে তুলনা করে বলেন, অবিচারের গভীর অনুভূতি না থাকলে এই ধরনের ক্ষোভ খুব কমই দেখা যায়। শেখ হাসিনার বিরুদ্ধে চলমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম সম্পর্কে মন্তব্য করতে গিয়ে হামিদুল্লাহ দ্ব্যর্থহীনভাবে বলেন, এই বিচারগুলো আমাদের সময়ের সবচেয়ে নির্ণায়ক বিচারগুলোর মধ্যে একটি হবে।
মানুষ জানতে চায় হাসিনা কোথায় এবং কে তাকে অনিয়ন্ত্রিতভাবে কাজ করতে সাহায্য করেছে। তিনি হাসিনার সাথে দালাই লামার তুলনাকেও উড়িয়ে দিয়েছেন। বলেছেন, প্রত্যাবর্তন বা প্রত্যর্পণ নিয়ে বিতর্কের বাইরেও একটি বিষয় আছে, তা হল নীতি এবং মূল্যবোধ। শেখ হাসিনার মামলার সাথে দালাই লামার তুলনা করা সম্পূর্ণ ভুল। আমরা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত হাসিনাকে এক নজরে কথা বলছি, আশ্রয় প্রার্থী কোনো আধ্যাত্মিক ব্যক্তিত্বের কথা বলছি না। পাকিস্তান, চীন এবং আঞ্চলিক ব্লক। হামিদুল্লাহ এই ধারণা প্রত্যাখ্যান করেছেন যে পাকিস্তান বা চীনের সাথে বাংলাদেশের লেনদেন আদর্শিক পরিবর্তনকে প্রতিফলিত করে। এপ্রিল মাসে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ ঢাকা সফর করেন, যা পনেরো বছরের মধ্যে দুই দেশের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের কূটনৈতিক যোগাযোগের সূচনা করে। ভারত পাকিস্তান উত্তেজনার কারণে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর পরিকল্পিত সফর স্থগিত করা হয়েছিল, যা দু হাজার বারো সালের পর প্রথম সফর হতো। দু হাজার চব্বিশ সালের আগস্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর থেকে bangladesh আঞ্চলিক বিষয়ে আরও নিরপেক্ষ অবস্থান গ্রহণ করেছে। ভারতের সাথে হাসিনার ঘনিষ্ঠ সম্পর্ক এখন জনসাধারণের ক্ষোভের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভারত বিরোধী মনোভাব বৃদ্ধি পেয়েছে, যা পাকিস্তানের সাথে উন্নত সম্পর্কের জন্য কূটনৈতিক স্থান তৈরি করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।